হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে সোমবার আর এখন ওই সকাল 9টা 15-র মতো বাজে। স্নিগ্ধাকে স্কুলে রেখে এইমাত্র আমি বাড়ি ফিরলাম আর এসে বসিয়ে দিয়েছি এক কাপ চা। কারণ কয়েকদিন ধরে এত কাশি আমার, কথা বলতে পারছি না ঠিকঠাক করে, যার জন্য এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেকার, আমি আজকে পোস্ট করছি। একটু যে এডিট করে ভয়েস ওভার দেবো সেটা আর হচ্ছিল না, এত পরিমাণে কাশি আমার। যাই হোক, দেখো বাজারে গেছিলাম, মানে স্নিগ্ধাকে স্কুলে রেখে আসার সময় একটুখানি বাজারে গিয়ে আজকে অনেক বাজার করে নিয়ে এসেছি। বাঁধাকপি এনেছি, তারপরে ওই কুমড়ো ফুল এনেছি। নিরামিষের দিন না এই খাবারগুলো খুব ভালো লাগে। তার পাপার গতকাল নাইট ডিউটি ছিল আর ও আজকে সকালে বাড়ি ফিরেছে। তো বাড়ি ফিরে না স্নিগ্ধাকে স্কুলে রেখে আসতে চায় না, বলে তুমি গিয়ে রেখে আসো আর আমি নিয়ে আসবো। তো আমার বেশ ভালোই হয়, ওই একা গিয়ে স্নিগ্ধাকে রেখে আসি আর আসার সময় অনেক সবজি বাজার করে নিয়ে আসি। তো আজকে অনেকগুলো আমলকি এনেছিলাম, একটুখানি চুলে দেবো। চুলগুলো তো বড় হয়েছে, হেনা করতে খুব প্রবলেম হয়। তো একটুখানি আমলকি যদি দিই, এখন একেই শীতকাল প্রচুর চুল ওঠে, খুশকি আমার যদিও খুশকি হয় না, কিন্তু যাদের খুশকি আছে না, একটুখানি আমলকি তারপরে একটুখানি ওই নিম পাতা এগুলো পেস্ট করে চুলে দিলে অনেকটা কমে যায়। তো আমার না প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, কারণ হচ্ছে চুলটা খুব একটা হেনাও করতে পারছি না, তেলও সেইভাবে লাগাতে পারি না, যার জন্য। তো ভাবছি একটুখানি আমলকি গুঁড়ো গুঁড়ো না সরি পেস্ট করে ওর যে রসটা সেটা হেনার সঙ্গে মিক্স করে একটুখানি লাগাবো, যার জন্য আমলকি এনেছিলাম। আর গত সপ্তাহ থেকে আমার এত পরিমাণে কাশি, আমার আর স্নিগ্ধার, স্নিগ্ধা তো আগে থেকেই ছিল, আমার এখন এত শুরু হয়েছে কাশি, কিছুতেই বারবারে চা খেয়ে ভাপ নিয়ে কিছুতেই কমছে না। এখন মনে হচ্ছে ওষুধের দিকে যেতেই হবে। আর এলোপ্যাথি ওষুধ খেলে তো একটা সারছে আর একটা হয়ে যাচ্ছে, যার জন্য হোমিওপ্যাথি এখন খেতে হবে। আর আসার সময় একটুখানি কচুরি এনেছিলাম, কারণ ও নাইট ডিউটি করে আসে, সারা রাত জাগা, খিদে পেয়ে যায়। তো ওর আর আমার জন্য একটুখানি কচুরি এনেছিলাম। আর দেখো শাক এনেছিলাম, এটা বেথর শাক বলে কলকাতায়, আমাদের ওখানে অন্য নাম বলে। আর এই যে এই ফুলগুলো এনেছিলাম, কুমড়ো ফুল, 10 টাকা করে আটি নেয়। আগে 10 টাকা 10টায় থাকতো, এখন 10 টাকা 6টা থাকে, তাও তো পাওয়া যায়। মানে শহরে কি বলো তো, টাকা দিলে সব কিছুই পাওয়া যায়, এই একটা জিনিস। এখানে 6টা আছে, মানে আমাদের দুটো দুটো করে তিনজনের বেশ ভালোভাবে হয়ে যাবে। 10 টাকায় তাও পাওয়া যায়। আমাদের গ্রামের দিকে তো পাওয়াই যায় না, মানে আমাদের বাড়িটা যেমন না গ্রাম না শহর, তো সেখানে না সব কিছু কিনে খাওয়া। আর গ্রামের দিকে যেমন অনেক কিছু জমিতে বা আশেপাশে পাওয়া যায়, কিন্তু আমার বাবার বাড়ির সাইডটা না শহর না গ্রাম, ওখানে পাওয়া যায় আবার পাওয়া যায় না, এরকম একটা ব্যাপার। আমার এই ব্যালকনিটা একেবারে ছোট, একজন বসলে দ্বিতীয়জন আর দাঁড়ানোর জায়গা থাকে না, কিন্তু শীতকালের সকালের রোদটা পুরো এই ব্যালকনিটাতে পাই, যার জন্য এখানে সবজিগুলো নিয়ে বসে পড়েছি, মানে শাক নিয়ে বসে পড়েছি। আর এই বেথর শাক একটা একটা করে বাছতে হয়, তো এটা একটা বিরক্তিকর ব্যাপার। কিন্তু সকালবেলা এত ভালো লাগে ব্যালকনিটা, আবার ওই 11টার পরে পুরো রোদ পড়ে যায়, তখন ব্যালকনি ঠান্ডা হয়ে যায়, তখন আমি আবার গেটটাকে বন্ধ করে রেখে দিই।
শীতকালে প্রথম এই শাকটা আনলাম আর স্নিগ্ধার পাপা দেখে তো খুশি হয়ে গেছে, কারণ ও এত পছন্দ করে এই শাকটা। তো আমি এর মধ্যে একটুখানি মূলো দিয়েছিলাম, বেগুন দিয়েছিলাম, আলু দিয়েছিলাম, একটুখানি বড়ি দিলে ভালো হতো। তো আমার না এবছরের বড়ি নেই, বড়িগুলো আছে গত বছরের, তো একটু করে যদি গন্ধ হয়ে যায় বা খেতে যদি টক হয়, যার জন্য আর বড়িটা দিলাম না। আর একটুখানি আদা আর জিরে বাটা দিয়েছিলাম, তো দিয়ে দেখো নামিয়ে নিলাম। অল্প হয়েছে কিন্তু ঠিক আছে, আমাদের তিনজনের জন্য হয়ে যাবে। আর নিরামিষের দিন এই সবজিগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে। সরি, আজকে নিরামিষ না, বারবার নিরামিষ নিরামিষ বলছি। আজকে যেমন করেছিলাম পেঁয়াজকলি আলু ভাজা, আর সঙ্গে ছিল হচ্ছে এই বেথর শাকের ঘন্ট, আর ছিল কুমড়ো ফুলের বড়া। তো এই ছিল, আর ডাল ছিল সঙ্গে। তো এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া। আর আজকে না সোমবার কি মঙ্গলবার সেটাও আমি ভুলে গেছি, কারণ ভিডিওটা এতদিন পর এডিট করছি যে আমার মাথায় নেই, মানে ভুলে গেছি আমি যে কবেকার ভিডিও এটা। তো যাই হোক, এগুলো শীতকালের এত সবজি আর এত ভালো ভালো সবজি পাওয়া যায়। আমার তো এই পেঁয়াজকলি আর আলু দেখলে আর কিছু মনে হয় না যে ভাতের সঙ্গে আর কিছু লাগবে, এত ভালো লাগে আমার পেঁয়াজকলি আর আলু। এই পুরো শীত প্রায় প্রত্যেক দিন আমার ঘরে পেঁয়াজকলি আর আলু হবেই, মানে এত ভালো লাগে। তো এখানে রান্নাবান্না কমপ্লিট।
এখন দুপুর 2টো বাজে আর এখন আমি পুজো করছি, কারণ কিছুই না, এখন দেখতে দেখতে বিকেল হয়ে যাচ্ছে। সকাল হতে হতে দুপুর, দুপুর হতে হতে বিকেল হয়ে যাচ্ছে। আগে পুজো দেবো, পুজো দিয়ে স্নিগ্ধাকে খাওয়াবো, তারপরে ঘুম পাড়াবো, আর ঘুমাতে ঘুমাতে দেখবো ম্যাম চলে এসছে। এই এখন হচ্ছে আমার সঙ্গে। সকালের দিকটাতে না কাজ করি, তবুও কেন জানি না লেট হয়ে যায়, কি আর করা। অত দূর থেকে ফু দিলে হবে? আশ্চর্য। অনেক দোপাটি ফুল পেয়েছি, অনেকগুলো, অর্ধেক দেওয়া হয়ে গেছে ঠাকুরকে আর অর্ধেক আছে।
এখন যেহেতু শীতকাল, আমি না গোপালকে একদিন ছাড়া ছাড়া স্নান করাই, প্রত্যেক দিন করাই না। তোমরাও কি এরকম করো? আমি কিন্তু একদিন পর পর ওকে স্নান করাই বা দুদিন পর পর স্নান করাই। আর এখন দেখো রান্নাঘরে চলে এসেছি, পুজো করে সুন্দর করে গ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে তারপরে স্নান করতে গেছিলাম। এই যে আবার একটুখানি বড়া করব, বড়া না যদি ওগুলো চপ বানাবো, আবার একটুখানি নোংরা হয়ে যাবে। তো স্নান করার পরে না মানে ওই বিকেলের টাইমটাতে আমার রান্নাঘর নোংরা একেবারে ভালো লাগে না, যার জন্য আমি এসব বড়া চপ এগুলো একেবারে বানাতে ইচ্ছা হয় না আমার। একটুখানি তেল ছিটা পড়বে, এদিকে ওইদিকে নোংরা পড়বে, মানে কেমন একটা রান্নাঘরটা নোংরা হয়ে যায়। তো এখানে হচ্ছে চপগুলো বানাচ্ছিলাম, আর বেসনটার মধ্যে দিয়েছিলাম হচ্ছে একটুখানি কালো জিরে, একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, আর সঙ্গে একটুখানি দিয়েছিলাম জিরের গুঁড়ো। জানি জিরের গুঁড়ো দেয় না, কিন্তু দিয়ে দেখবে অনেক টেস্টি হয় খেতে। তো এখানে চপগুলো ভাজার পরে আমি একটু লঙ্কার চপ বানাচ্ছিলাম। যখনই আমার ঘরে এরকম চপ ভাজা হয়, একটু করে কাঁচা লঙ্কা নিয়ে সেটাকে ভাজলেও না অনেক টেস্টি হয় খেতে, বিশেষ করে মুড়ির সঙ্গে তো খুব ভালো লাগে। কাঁচা লঙ্কা বেসনের মধ্যে চুবিয়ে দেখবে দোকানে বিক্রি হয়। তো এই যে আমার চপ হয়ে গেছে রেডি, এখন খাওয়া দাওয়ার পালা। তোমাদের সঙ্গে একেবারে দেখা হচ্ছে বিকেলবেলা।
এখন সন্ধে ওই যে 7:30 বাজে, হ্যাঁ 7:30 বাজে। আমরা যাচ্ছি শ্রীরামপুরে। স্নিগ্ধার ওই কি বলে ক্রিসমাস একটা কি বলবো প্রোগ্রাম আছে স্নিগ্ধাদের স্কুলে, সেখানে রেড ফ্রক লাগবে। এবার স্নিগ্ধা রেড ফ্রক নেই, আর রেড ফ্রকের সঙ্গে রেড কালারই সোয়েটার যাই হোক রেড কালার লাগবে, সেটা এখন নেওয়ার জন্য যাচ্ছি। আর কোন্নগরে এতটাও ঠান্ডা পড়েনি যে জ্যাকেট পরে ঘুরতে হবে। হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও আমি পরিয়ে। কিন্তু বাইকে এতই ঠান্ডা লাগে না, আমার অলরেডি কাশি শুরু হয়ে গেছে, যার জন্য এই জ্যাকেট পরে যাচ্ছি। তিনজনই জ্যাকেট পরে নিয়েছি। একটু মানে কেমন লাগে যে জ্যাকেট পরে যাবো, কিন্তু না বাইকে খুব হাওয়া, যার জন্য। তো এখানে বিশালে যাব, বিশালে নায়ের চান্সটাই বেশি রেড কালার, আর না হলে শ্রীরামপুরে যেতে হবে। তো যেহেতু কালকে স্নিগ্ধ স্কুলও আছে, যার জন্য একটুখানি তাড়াতাড়ি করছি, এসে আবার স্কুলে হোমওয়ার্কটা করাতে হবে। তো চলো যাই এখন। যে এখানে একজন জুতো পরে নিয়েছে, আর ওর টুপি এই যে আমার হাতে। যাচ্ছিস? দাঁড়া, একা যেতে পারবি?
আমি এতদিন পর ভিডিওটা এডিট করছি, তবুও ভালো করে ভয়েস ওভার দিতে পারছি না, মানে কথা বলতে পারছি না, এত পরিমাণে কাশি। তো এখন দেখো শ্রীরামপুরে বেরিয়েছিলাম, আর ওই যে অন্য সময় এত লাল ফ্রক দেখতে পাই, আজকে প্রত্যেকটা শপিং মল এড়িয়ে ট্রেন্ড, ম্যাক্স, তারপরে কলকাতা বাজার, এম বাজার, মানে যত রকমের বাজার ছিল সব আমরা ঘেঁটে ফেলেছি, কিন্তু একটা লাল ফ্রক মনের মতো পাচ্ছি না। তারপরে যাচ্ছি আমরা এখন শ্রীরামপুর স্টেশনে, সেখানে যদি পেয়ে যাই। তো ফাইনালি একটা পেয়েছিলাম, মানে একটাই ছিল। এই যে এটা আজব লাগছিল পরানোর পরে, 600 টাকা দাম ছিল। এটা হচ্ছে ওই ফ্যাশন সিটিতে ছিল, একেবারেই ভালো ছিল না, তো এটাও নিইনি। এবার হচ্ছে যে ওই শ্রীরামপুরে ছোট্ট ছোট্ট যে দোকানগুলো আছে সেগুলোতে যাব, ওগুলোতে যদি পেয়ে যাই তো ঠিক আছে, আর যদি না পাই তাহলে কী করবো জানি না, কারণ লাল ফ্রক লাগবেই লাগবে। আর শ্রীরামপুরটা এত সুন্দর করে সাজিয়েছে, মনে হচ্ছে ওই পার্ক স্ট্রিটে যেমনি করে সাজায় ঠিক এরকম, কারণ এখানে তো একটা চার্চ আছে। তারপরে আমরা বেরিয়ে গেছিলাম দোকান থেকে একটা ফ্রক ওই পছন্দ হয়েছে, যেটা আজকে আর নেওয়া হয়নি। দেখি কাল বা পরশু যেদিন স্নিগ্ধার বাবার ছুটি থাকবে সেদিন গিয়ে নিয়ে আসবো।
চলে এসেছি আমরা বাড়িতে, এখন 10টা বেজে গেছে। ওইদিকে কড়াই তুলে দিয়েছি, রান্না করবো। স্নিগ্ধা এখানে হোমওয়ার্ক করতে লেগে গেছে, কালকে ওর স্কুল আছে। আর পছন্দ হচ্ছিল না, হ্যাঁ, প্রত্যেক দিনই স্কুল আছে বলছে, কালকে না আজকেও ছিল। তো যেগুলো পছন্দ হচ্ছিল, পছন্দ একটাও হয়নি, আর একটা মাত্র পছন্দ হয়েছিল, কিন্তু তার ফিটিংসও ছিল না, লাল কালার জামা নেই, মানে কি জ্বালা। এই যে এই কড়াইটা, এর মধ্যে তেল দিয়েছি, একটুখানি জিরে দিলাম। আর বাড়ি থেকে যাওয়ার সময় না ভাপিয়ে রেখে গেছিলাম। এর মধ্যে আছে আলু, টমেটো, কাঁচা লঙ্কা। ও হো হো, একটুখানি হলুদ দিলাম। আর যেহেতু সেদ্ধ কড়াই আছে, রুটি বানাবো, রুটির সঙ্গে স্নিগ্ধার আর আমার আজকের এই খাওয়া দাওয়া। আর আমি না ভাপিয়ে রেখে গেছি স্নিগ্ধার জন্য গাজর আর আলু সেদ্ধ করছিলাম, ও বিকেলবেলা খেয়েছিল। এই যে গাজর আর আলু, এটা ভাপিয়ে রেখেছিলাম। এই যে এর মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছিলাম, আর এই যে পেট নিচে জল, এইভাবে ভাপাই। যেহেতু আমার কাছে স্টিম করার সেরকম কিছু নেই, ভেবেছি একটা মোমো মেকারগুলো নেব, কারণ মোমোর জন্য যে কাজে লাগে সেরকম না, অনেক কিছুতে কাজে লাগে।
আর বাড়ি এসে স্নিগ্ধার জন্য আর আমার জন্য এখানে রুটি বানাচ্ছি। স্নিগ্ধার রুটির মধ্যে না আমি একটুখানি বাটার লাগিয়ে দিই, অনেক সময় ঘিও দিই, যখন ঘি থাকে ঘি, বাটার থাকলে বাটার, তাহলে কি শীতকাল আর খেতে ভীষণ টেস্টি হয়। আর ও এখন পুরো শীতে ওকে রুটি খাওয়াবো, আর এমনি রুটি একেবারেই খেতে চায় না। দুধ রুটি হলে তো বোঝে না, খাইয়ে দিই, কিন্তু এই সবজি রুটি হলে কিছুতেই খেতে চায় না। তো একটুখানি বাটার দিয়ে দিলে না খুব সুন্দর হয় রুটির মধ্যে, ঘি দিলেও ভালো লাগে। তো ওকে এখন খাওয়াবো, দুটো রুটি তো কখনোই খেতে পারবে না, ও একটা খাবে আর একটুখানি খাবে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটাকে এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে অন্য কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন লাগছে।